shakib Khan, Shahrukh খানকে আমরা কি কখনো এক ফ্রেমে দেখতে পারবো?
ছোট্ট পৃথিবী, আর পাশের দেশেই তো থাকেন উনি। সো ঘুরে ফিরে কখনো না কখনো হয়তো দেখা হয়েও যাবে।
জেনারেল।
shakib Khan এর নতুন সিনেমা কালা জাহাঙ্গীর। 90 দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টার ও রোমান্স নিয়ে তৈরি হচ্ছে Once Upon a Time in Dhaka.
কিভাবে তোমায় ছাড়া আমি বাঁচি,
ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মোহাম্মদ এবার বড় পর্দায় অভিষেক করতে যাচ্ছেন এক দুঃসাহসিক গল্প নিয়ে।
তা আমার মনে হয়েছে যে সেই জায়গা থেকে সিনেমাটা যথেষ্ট ভালোভাবেই ফিরে এসেছে।
এই সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন মেধাবী স্ক্রিপ্ট রাইটার মেজবাউদ্দিন সুমন।
তোমার দিলে কি দয়া হয় না?
এই সিনেমার কালা জাহাঙ্গীর চরিত্রটি ঘিরে প্রথমে শোনা যাচ্ছিল শরীফুল রাজ বা মোশাররফ করিম, তবে ফাইনালি কালা জাহাঙ্গীর চরিত্রে থাকছেন Megastar Shakib Khan. এই সিনেমাটির দুইটা নায়িকা থাকবে, একজন কলকাতার আরেকজন বাংলাদেশের। তবে গুঞ্জন উঠেছে এবার shakib Khan এর নায়িকা হতে চলেছেন কলকাতার টলি কুইন কোয়েল মল্লিক। আরও আছেন হট কুইন সাদিয়া পারভীন পপি। এর আগেও পপির সাথে অনেক সিনেমা আছে shakib Khan এর এবং তাদের সাথে ভালো একটি সম্পর্ক আছে।
আমি প্রেমিক তোমার প্রিয়তম।
গানেও থাকছে চমক। এই সিনেমার গান গাইবেন জনপ্রিয় গায়ক এসআই টুটুল, যিনি এর আগেও shakib Khan এর অসংখ্য হিট সিনেমার গান গেয়েছেন।
আশা নেই, ভালোবাসা নেই।
সিনেমাটির মুক্তির তারিখ ঘোষণা করেছেন 2026 সালের ঈদুল ফিতরে।